এক লোক তার জন্মদাতা মাকে একটি বৃদ্ধাশ্রমে রেখে আসলো। একদিন হঠাৎ করে বৃদ্ধাশ্রম থেকে সেই লোকটার কাছে খবর আসলো, ভাই, আপনার মা খুবই অসুস্থ, মৃত্যু শয্যায় কাতরাচ্ছে, আপনি এসে আপনার মাকে এক নজর দেখে যান। আপনার মা আপনার সঙ্গে শেষবারের মতন কথা বলতে চান, হয়তো আর বেশি দিন বাঁচবেন না। বৃদ্ধাশ্রম থেকে এমন খবর পেয়ে লোকটি দ্রুত হসপিটালে গিয়ে তার মায়ের পাশে বসে পড়ল। সে মাকে ডাক দিয়ে বলল, মা, আমি এসেছি, তুমি কিছু বলতে যাচ্ছ? তখন তার বৃদ্ধ মা ধীরে ধীরে বলতে লাগলো, বাবা, তুমি বৃদ্ধাশ্রমের জানালাগুলো ঠিক করে দিও, কারণ রাতে জানালা দিয়ে অনেক ঠান্ডা বাতাস আসে, এতে করে এখানে থাকা বৃদ্ধ বৃদ্ধাদের খুব কষ্ট হয়। আর এখানে ঠান্ডা পানির ব্যবস্থা করে দিও, গরমের সময় ঠান্ডা পানি পাওয়া যায় না, গরম পানি খেয়ে তো পিপাসা মেটে না। আর বাবা, এই বৃদ্ধাশ্রমের খাবারের মানটাও ঠিক করে দিও, খাবারের মান এতটাই খারাপ যে আমি দিনের পর দিন এখানে না খেয়ে থেকেছি। মায়ের এসব কথা শুনে লোকটি অবাক হয়ে বলল, মা, এর আগেও তো আমি অনেকবার তোমার কাছে এসেছি, তখন তো তুমি এসব কিছুই বলছো না, আজ তুমি মৃত্যুর শয্যায় হঠাৎ এসব বলছো কেন? বৃদ্ধ মা চোখের পানি মুছে শান্ত গলায় বললেন, বাবা, আমি অনেক কষ্ট করে এই বৃদ্ধাশ্রমের পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিয়েছি, কিন্তু এখন চিন্তা করি, যখন তুমিও বৃদ্ধ হবে আর তোমার সন্তানরা যদি তোমাকে এখানে রেখে যায়, তখন তো তোমার খুব কষ্ট হবে। বাবা, তোমাকে আমি অনেক যত্নে লালন পালন করেছি, সেই তুমি যদি এই কষ্ট পাও, তুমি তো সহ্য করতে পারবে না। তাই তোমাকে আগেভাগেই সতর্ক করে গেলাম, যেন তুমি ভবিষ্যতে বুঝ একজন মায়ের তার সন্তানের জন্য কতটা মায়া।